হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো লৈট্টা শুটকি ভর্তা। তো লৈট্টা শুটকি ভর্তা করতে কি কি লাগবে? এখানে সব কিছু নেওয়া আছে: শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ কুচি, লইট্টা শুটকি একটা বাটিতে নিয়েছি। পেঁয়াজ কুচি দুই রকমের, একটা করেছি কাঁচা মাখাবো, আরেকটা দিয়ে ভেজে লটকা শুটকির ভিতরে দিয়ে বেটে নেব। তো একটা ফ্রাই প্যান আগেই আমি চুলায় বসিয়েছিলাম গরম করার জন্য। গরম হয়ে গেছে, হালকা একটু তেল দিয়ে এখন রসুন কুচিগুলো ঢেলে দিচ্ছি। এই তো শুকনা মরিচটিও দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ একত্রে করে আমি ভেজে নেব। তো এখানে আগে আমি পেঁয়াজটা ভাজবো না, শুধু লইটকা শুটকি, শুকনা মরিচ আর রসুনটা ভেজে নেব। আর পেঁয়াজ বেরেস্তা আলাদা ভেজে নেব। দেখতেই তো পাচ্ছেন, এটা অনেক দিন ধরেই আমার খেতে ইচ্ছে করছে লইটকা শুটকি ভর্তা। অনেকেই তো ভুনা খেয়েছে, রান্না খেয়েছে, কিন্তু ভর্তাটা হয়তো অনেকে খায়নি। তাই আমি ভাবলাম একটু ভর্তাটা করে আজকে ভাত খাবো। তাই এই ভর্তাটা জন্য আমি এগুলো সব নিয়ে করছি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরকম একটা ভর্তা হলে 2 প্লেট ভাত আপনাদের লেগে যাবে। আমি তো ভর্তা হলে আর কিছুই আমার লাগে না, শুধু আমি এক পদ ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে উঠতে পারি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এগুলো উপকরণ সব একসাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এগুলো পাটায় উঠিয়ে বেটে নেব। ভাজা ভালো না হলে ভর্তাটা সুন্দর একটা স্মেল আসবে না, ঘ্রাণটা ভালো হবে না। তাই আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর তেল বেশি দিলে ভালো লাগবে না, তাই হালকা তেল দিয়ে আমি ভাজতেছি। দেখতেই তো পাচ্ছেন। অনেক দিন ধরেই আমি কোনো রেসিপি দিতে পারছি না, আমার সংসারও অনেক ঝামেলা চলছে, আমার শরীর ভালো নেই, আমার হাজব্যান্ডের শরীর ভালো নেই, এজন্য। তাই আজকে ভাবলাম ছোটোখাটো করে একটা রেসিপি দিয়ে দিই।
এই তো আমার এগুলো এখন ভাজা হয়ে গেছে। লইটকা শুটকি, রসুন আর শুকনো মরিচ। শুকনো মরিচ যদি যারা কম খান তাদের কম দিবেন, যারা বেশি খান বেশি দিবেন। এই মরিচটা আবার অনেক ঝাল, তাই বেশি দিলাম না, কমই দিয়েছি। এখন আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কাটা ছিল, ওই পেঁয়াজগুলো এখন আমি তেল দিয়ে বেরেস্তা করে নেব। এটা আবার ভর্তা বাটার সাথে দিয়ে দেব, একসাথে পিস করে নেব। আমি আবার পাটায় ভর্তা করে খেতে ভালো লাগে, তাই ব্লেন্ডার করি না, কষ্ট হলেও পাটাই বেটে খাই। এই তো বেরেস্তার সাথে কয়েকটা শুকনা মরিচও ভেজে নিলাম। এখন আমি ওই লইট্টা শুটকি ভাজার সাথে বেরেস্তাটাও দিয়ে দিলাম। এখন একসাথে মিক্স করে সবগুলো বেটে নেব। এটা বেশি পিস করে বাটতে হয় না, একটু এই ছাবা ছাবা করে বাটলেই হয়ে যায়, বেশি বাটার দরকার হয় না। তাই এই ভর্তাটা এইভাবে করলেই ভালো হয়, তাই আমরা বেশি বাটি নাই ভর্তা। দেখতেই তো পাচ্ছেন বেটে নিচ্ছি। বেটে খাওয়ার ভর্তাটাও অনেক মজা। আপনারা যদি বাসায় পারেন একটু কষ্ট করে পাটায় বেটে নেবেন, দেখবেন ভর্তা খেতে যে কী স্বাদ, কী মজা, অনেক ভালো লাগবে। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। দর্শক, আমার এই লইটকা শুটকি ভর্তাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন লইটকা শুটকি ভর্তাটা কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করবেন, যারা করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এখন আমি কাঁচা পেঁয়াজ, লবণ, শুকনা মরিচ গুঁড়ো, সরিষার তেল এগুলো দিয়ে আমি ভর্তাটাকে মেখে নেব। দেখতেই তো পাচ্ছেন একদম গরুর মাংসের ভর্তার মতো হয়েছে। কি সুন্দর কালারটা চলে আসছে, দেখছেন? আমার জিভে জল এসে গেছে ভর্তাটা দেখে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো এটা দিয়ে আমি এখন ভাত খাবো। ভাতের প্লেটটাও নিয়ে এসেছি, এই ভর্তাটা দিয়ে সাথে সাথে ভাত খেয়ে নেব।
এই তো আমি এখন ভাতের সাথে এটা খেয়ে নেব। আল্লাহ হাফেজ।